আসসালামু আলাইকুম। আজকের সাদাকায়নে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ২৫ সালকে আমরা দ্য ইয়ার অব মেডিটেশন হিসেবে ঘোষণা করেছি। এই বছর আমাদের করণীয় কি মেডিটেশন নিয়ে, পাওয়ার অব মেডিটেশন, এটাকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি সমস্যা মোকাবেলায় ব্যবহার করার মধ্য দিয়ে আমরা ইয়ার অফ মেডিটেশনকে ইনশাআল্লাহ সার্থক করে তুলব। গত বছর অর্থাৎ ২০২৪ সালের ২৯শে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে মেডিটেশন সংক্রান্ত প্রস্তাবটি উত্থাপিত হয় এবং বিশ্বের ১৯৩টি দেশ এই প্রস্তাবের বিপক্ষে কোনো ভোট পড়েনি। অর্থাৎ সর্বসম্মতিক্রমে শারীরিক, মানসিক ও আবেগিক ভালো থাকা, খেয়াল করবেন যে শুধু নিরাময় না, সুস্থ না, ভালো থাকার জন্যে মেডিটেশন চর্চার প্রয়োজনীয়তা সম্পর্কে বিশ্বজনীন সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর ২১শে ডিসেম্বরকে বিশ্ব মেডিটেশন দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। অর্থাৎ জাতিসংঘের প্রতিটি দেশের প্রতিনিধি মনে করছেন যে মানুষের শারীরিক, মানসিক ও আবেগিকভাবে ভালো থাকা, শুধু রোগমুক্ত থাকা না, ভালো থাকার জন্যেই মেডিটেশন চর্চা করা প্রয়োজন। মেডিটেশনের এই বিশ্ব স্বীকৃতি, এটা নিঃসন্দেহে সারা পৃথিবীব্যাপী যারা মেডিটেশন চর্চা করেন তাদের জন্যে সবচেয়ে আনন্দের সংবাদ। আমরা বিশ্ব মেডিটেশন দিবস পালন শুরু করি ২০২১ সাল থেকে, এবং আমরা যে বলি যে আমরা যা চিন্তা করি, চিন্তার দিক থেকে যে আমরা কতটুকু এগিয়েছিলাম সেটা বোঝা যায় তার ৩ বছর পরে জাতিসংঘ বিশ্ব মেডিটেশন দিবস পালনের ঘোষণা দিয়েছেন। এই জন্যে আমরা পরম করুণাময়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে মেডিটেশন কি? আমরা এর আগেও বলেছি যে এটা ব্রেনের ব্যায়াম এবং মনের ব্যায়াম। দম চর্চা করলে যেরকম ফুসফুস শক্তিশালী হয়, দৌড়ালে পায়ের পেশি শক্তিশালী হয়, একইভাবে সাঁতার কাটলে কাঁধের পেশি, হাতের পেশি শক্তিশালী হয়, সুবিন্যস্ত হয়। একইভাবে যখন একজন মানুষ মেডিটেশন চর্চা করেন নিয়মিত, তখন তার ব্রেনের কর্মকাঠামো সুবিন্যস্ত, সুগঠিত এবং সুদৃঢ় হয়। ফলে স্মৃতিশক্তি শানিত হয় এবং ফোকাস করার, মনোযোগানের যে সামর্থ্য, এই সামর্থ্য বাড়ে। অনুভূতি এবং আবেগ এটার ভারসাম্য বজায় রাখে। এবং মেডিটেশন শুধু ব্রেনের নয়, এটা মনেরও ব্যায়াম। এবং মনের ব্যায়াম হওয়ার কারণে মেডিটেশন মনকে আবর্জনা মুক্ত করে, অর্থাৎ সমস্ত নেতিচিন্তা থেকে মুক্ত করে, স্থির করে, প্রশান্ত করে। এবং মন স্থির এবং প্রশান্ত হলে একজন মানুষ বিশ্বাসী হয়, সাহসী হয়, প্রত্যয়ী হয়, সমমর্মী হয় এবং নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করার সক্ষমতা অর্জন করে। মেডিটেশন শারীরিকভাবে দেহের যে রোগ প্রতিরোধ এবং রোগ নিরাময় ব্যবস্থা, এই ব্যবস্থাকে সবসময় অ্যালার্ট রাখে, চাঙ্গা রাখে, সতেজ রাখে, সতর্ক রাখে, যার ফলে একজন ধ্যানী রোগে আক্রান্ত হন খুব কম, যেহেতু তার ইমিউন সিস্টেম সজাগ এবং সতর্ক থাকে এবং যে কোনো রোগ থেকে তিনি দ্রুত আরোগ্য লাভ করেন। তবে মেডিটেশন এটা চর্চা করার বিষয়। দিনে দুবার দাঁত ব্রাশ করার মতো। দাঁত ব্রাশ দিনে দুবার করলে যেরকম দাঁত এবং মাড়ি ভালো থাকে, এবং বুড়ো বয়সেও মুরগির রান চিবিয়ে খাওয়া যায় আর কি।
একইভাবে মেডিটেশন যখন দুবার নিয়মিত করা হয়, পাওয়ার অব মেডিটেশন, অর্থাৎ মেডিটেশনের যে শক্তি, এই শক্তিকে আপনি নিজের যে কোনো কাজে আপনি লাগাতে পারেন, ব্যবহার করতে পারেন এবং যে কোনো কাজে আপনি এর প্রয়োগ করতে পারেন। জাতিসংঘে মেডিটেশনের রুম রয়েছে, যাতে তারা মেডিটেশন চর্চা করতে পারেন। বিগ ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত, টেকনোলজির সাথে যারা জড়িত, স্পোর্টসের সাথে যারা জড়িত, বিজনেসের সাথে যারা জড়িত, তারা সেরকম মেডিটেশন চর্চা করছেন। এবং পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলো এখন মেডিটেশন শুধু স্বীকৃত নয়, তাদের সাবজেক্টের অংশ হয়ে গেছে। কেন? মেডিটেশনের এই পাওয়ার, এই ক্ষমতা একজন মানুষকে তার জীবনটাকে সুন্দর করার সুযোগ করে দেয়। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে আসলে QuantumMethod মেডিটেশনের এই শক্তিটাকে দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্যে, দৈনন্দিন কাজে লাগিয়ে জীবনকে সফল করার জন্যে, জীবনকে সুন্দর করার জন্যে আজ থেকে 33 বছর আগে এই চর্চার প্রত্যেকে যাতে করতে পারেন সেই সুযোগ করে দিয়েছে QuantumMethod. সুন্দর জীবনের, হেলদি লাইফ স্টাইলের পরিচালনা করার জন্যে 28টি সিস্টেম, 28টি উপকরণ, 28টি হাতিয়ার সম্বলিত একটা টুল বক্স হচ্ছে QuantumMethod, যা জীবনকে সুন্দর করার জন্যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে। এটাকে বলা যেতে পারে যে প্যাকেজটা কম্প্যাক্ট, সুইস নাইফের মতন, সুইজারল্যান্ডের ছুরি। সারা পৃথিবীতেই যারা জরুরি প্রয়োজনের সময় ব্যবহারের জন্য এটা রাখেন, যারা ভ্রমণ করেন, যারা অভিযাত্রী, যাদের যে কোনো সময় যে কোনো কাজ করার প্রয়োজন হতে পারে, তারা এই টুল বক্সটা রাখেন। ছোট্ট ছুরি, কম্প্যাক্ট ছুরি দিয়ে আপনি কাটতে পারবেন, চামচ হিসেবে ব্যবহার করতে পারবেন, কাঁচি হিসেবে কাপড় কাটতে পারবেন, ছিপি খুলতে পারবেন, নখ যদি কাটতে চান নখ ফাইল করতে পারবেন, এবং মহিলারা যদি ভ্রু প্লাক করতে চান তো ভ্রুও প্লাক করতে পারবেন। দাঁত যারা খিলাল করতে চান দাঁত খিলাল করতে পারবেন। এবং এখনকার সুইস নাইফে আপনার ডিজিটাল ঘড়িও রয়েছে, ফ্ল্যাশ লাইটও রয়েছে, USB ড্রাইভও রয়েছে। দৈনন্দিন প্রয়োজন হতে পারে যে কোনো জরুরি প্রেক্ষিতে সবটাই আছে। একইভাবে QuantumMethod it's a tool box, 28টি process, 28টি প্রক্রিয়ার একটা টুল বক্স, যা জীবনের যে কোনো সমস্যা হোক সে সমস্যা সমাধানে আপনি QuantumMethod এর এই যে টুল, এই যে উপকরণ উপাদান প্রয়োগ করতে পারেন। বউর সাথে ঝগড়া হয়েছে, বউ কথা বলে না, আপনি প্রয়োগ করতে পারেন। হাজব্যান্ড কোথায় আছে, ফিরছে না এখনো ঘরে, হ্যাঁ আপনি প্রয়োগ করতে পারেন। ছেলে কথা শুনছে না, তাকে কথা শোনানোর জন্যে প্রয়োগ করতে পারেন। অবশ্যই প্রত্যেকটা প্রয়োগ ভালো উদ্দেশ্যে এবং কল্যাণের উদ্দেশ্যে হতে হবে। আপনি ইন্টারভিউতে দিতে যাচ্ছেন, বসের আনুকূল্য লাভের জন্য আপনি টেকনিক প্রয়োগ করতে পারেন। আর্থিক, সামাজিক, বৈষয়িক, আবেগিক, আত্মিক যে কোনো সমস্যা আপনার সামনে আসুক, মেডিটেশনের শক্তি প্রয়োগ করে প্রত্যেকটা সমস্যাকে নতুন সুযোগকে রূপান্তরিত করতে পারেন। প্রত্যেকটা সমস্যা তখন আপনার কাছে মনে হবে একটা পরীক্ষা, এবং পরীক্ষার প্রস্তুতি যার থাকে, পরীক্ষা সবসময় তার জন্য আনন্দের, কারণ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে প্রমাণ করতে পারে যে আমি প্রথম। এবং QuantumMethod মেডিটেশনের পাওয়ার আপনার সামনে সেই শক্তিকেই উপস্থাপিত করেছে, এবং আপনারা ভাগ্যবান যারা এই শক্তিকে ব্যবহার করেছেন। এবং এই শক্তিকে ব্যবহার করার জন্যে কোনো সেলিব্রিটি হওয়ার প্রয়োজন নাই, বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই, নাম করা কেউ হওয়ার প্রয়োজন নাই। যে কোনো সাধারণ মানুষ তার জীবনকে সুন্দর করতে পারেন এই শক্তি প্রয়োগ করার মধ্য দিয়ে। এটা কিভাবে হতে পারে? যারা কোর্স করেছেন তাদের কাছ থেকে সাফল্যের কথা আমরা শুনেছি। একজন মৎস্য কর্মকর্তা, তিনি কেন কোর্সে এলেন এই অভিজ্ঞতা বর্ণনা করছিলেন আমাদের এক অর্গানিয়ারের কাছে। তিনি মহিলা, তার স্বামী সহ শ্বশুরবাড়ির সবাই গ্র্যাজুয়েট, কিন্তু তিনি কোর্স করার সিদ্ধান্ত নেন শ্বশুরকে দেখে। শ্বশুর যখন 50 বছর বয়সে, তার হঠাৎ ধরা পড়ল যে তার ডায়াবেটিস।
তারপরে তিনি মেডিটেশন করেন। এখন বয়স 70-এর উপরে, মাইলের পর মাইল তিনি হাঁটতে পারেন, রিটায়ার্ড, এবং কোনো অসুখ বিসুখ নাই। এবং তার শ্বশুর খুব নিয়ম মেনে চলেন, প্রতিদিন ঘুম থেকে উঠে যোগা করেন এবং রাতে 11টার সময় প্রার্থনা করে ঘুমিয়ে পড়েন। এবং কোথাও যদি বেড়াতে যায়, বাসায় ফিরতে হয়তো দেরি হয়ে গেছে, 11টা 12টা হয়ে গেছে আর কি, যত রাতই হোক তিনি মেডিটেশন না করে ঘুমাবেন না। মেডিটেশন তিনি মিস করেন না, দুই বেলা মেডিটেশন তিনি মিস করেন না। খাওয়া দাওয়ার ব্যাপারেও তিনি নিয়ম মেনে চলেন। রাতে হয়তো ভালো রান্না হচ্ছে, রান্না হতে হতে দেরি হচ্ছে, খাবার সময় খাবার দিতে কেন দেরি হলো এ নিয়ে তার কোনো চিৎকার চেঁচামেচি নাই আর কি। তিনি চুপচাপ এক বাটি মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েন 11টা। তার পুত্রবধূ বলছেন যে কোনো ব্যাপারেই তার কোনো অভিযোগ নাই, শ্বশুরকে কোনোদিন বিরক্ত হতে বা কোনো অভিযোগ করতে তিনি দেখেন নাই। তো আসলে শ্বশুরের পক্ষে বা শাশুড়ির পক্ষে পুত্রবধূর সার্টিফিকেট পাওয়া এর চেয়ে বড় সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট আর কিছু হয় না আর কি। মানে একজন রিটায়ার্ড গ্র্যাজুয়েট, তার কোনো কমপ্লেন নাই, তার স্ত্রী অসুখ নাই, বিসুখ নাই, এবং কত তৃপ্তির জীবন তার, যে তার পুত্রবধূ তাকে দেখে কোর্স করতে এসছেন। তো আসলে যারাই মেডিটেশনকে প্রয়োগ করেছেন, চর্চা করেছেন, তাদের জীবনে এই পরিবর্তনটা এসছে। একজন ডায়াবেটিস আক্রান্ত মানুষ, 70 ঊর্ধ্ব বয়স আর কি, তিনি ডায়াবেটিস মুক্ত, সুস্থ, সুন্দর, স্বাভাবিক এবং অত্যন্ত সম্মানের জীবন যাপন করছেন। তো আসলে আপনি যখন নিয়মিত ধ্যান করবেন দুবেলা, তখন আপনার আচরণ এবং উপস্থিতি আপনাকে বলে দেবে যে আপনি ধ্যানী, আপনাকে বলে দেবে যে you are exceptional. ধ্যান এবং কোয়ান্টাম এখন সমার্থক।
আসলে এই জায়গায় পৌঁছতে পারি আমরা সবাই যদি আমরা এই পাওয়ার অফ মেডিটেশনকে প্রয়োগ করি এবং 2025 নিজের জীবনের সর্বক্ষেত্রে এই মেডিটেশন প্রয়োগের বছর হোক এবং এই প্রত্যয় নিয়ে আমরা সবাই যেন সুস্থ, সুন্দর এবং সম্মান এবং অর্জনের জীবন যাপন করতে পারি, এই কামনা করে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সব সময় কোয়ান্টামের সাথে থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।